আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সকাল বিকেলের একটি ঝটপট নাস্তা রেসিপি বা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি দিতে পারেন। এটি খুবই মজা হয় এবং অল্প সময় বানানো যায়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুইটা কাঁচামরিচ আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিব ডিম। আমি এখানে দুইটা ডিম নিব। প্রথমে এই ডিমটাকে ফেটিয়ে নিব, তারপরে আরেকটা ডিম দিব। খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। আমরা যেভাবে করে ডিম ভাজা করি ঠিক এইভাবেই করে নিতে হবে। এই পর্যায়ে আমি আরো একটি ডিম দিয়ে দিব। এই ডিমটাকেও খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেছে। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো তেল। আপনারা চাইলে এখানে বাটার ঘিও দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এই নাস্তাটার ফ্লেভারটা আরো অনেক বেশি সুন্দর আসবে। আপনারা চাইলে দিতে পারেন, আবার অবশ্য তেলও দিতে পারেন। এখন আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি আর মাঝখান থেকে ব্রেডটাকে চার কোনাচা করে কেটে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি কেটেছি। আর এই পর্যায়ে এখন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের একটু বেশি ডিম। আপনারা এই ডিমটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর সাইডে যদি ডিমটা চলে যায় সেক্ষেত্রে ডিমটা উঠিয়ে এটার মাঝখানে দিয়ে দিতে হবে। এইভাবে নাস্তাটা বানালে আসলে খেতে অসাধারণ হয় আর দেখতে তো মাশাআল্লাহ, এটা বলার কিছু নাই, আসলে এটা অনেক সুন্দর হয়। 2-1 মিনিট পরে এটাকে এখন আমি ব্রেডের মাঝখানটায় আমি কিছু চিজ দিয়ে দিব। পছন্দ মতো চিজটা দিতে হবে। এখন যেই মাঝখানের যেই ব্রেডটা ছিল বাকি অংশটা, সেই ব্রেডটাকে আমি এটার উপরে খুব সুন্দর করে সেট করে দেব। আপনারা দেখে বুঝতে পারছেন, আসলে এটা বোঝানোর কিছু নাই, দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে কাজটা করলাম। এখন খুব সাবধানতার সঙ্গে আমি ব্রেডটাকে উল্টিয়ে দিয়ে দিয়েছি। দেখুন একটা ব্রেড কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে খুব সুন্দর করে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা ভিতরটা কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতেও অসাধারণ হয়েছে। মানে এই ব্রেডটা এইভাবে বানালে বাচ্চারা কিন্তু একদম লুফে খাবে। আমি একদম কথা দিচ্ছি, ছোট বড় সবাইরা এই ব্রেডটা এত পছন্দ করবে, এই নাস্তাটা সকাল বিকালে অথবা বাচ্চাদের টিফিনও কিন্তু ঝটপট এই নাস্তাটা দেওয়া যায়। আপনারা এভাবে দিতে পারেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।